ফাতিয়া, বাংলাদেশ সময় 10টা 40 মিনিটে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। এখন আসলে বেগম খালেদা জিয়ার আনুষ্ঠানিকতা শেষে আসলে বেগম খালেদা জিয়ার বের হওয়ার কথা, কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি বের হবেন এই 8 নম্বর গেট দিয়ে, আমরা যে গেটের সামনে অবস্থান করছি। তাকে বহন করার জন্য এই এয়ারপোর্ট থেকে বাসা ফিরোজায় নিয়ে যাওয়ার জন্য যে তার গাড়ি, সেই ব্যক্তিগত গাড়ি এবং নিরাপত্তা কর্মীরা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন। এবং যতটুকু জানতে পেরেছি, বেগম খালেদা জিয়া এয়ার অ্যাম্বুলেন্স থেকে, উড়োজাহাজ থেকে অবতরণ করে এখন কিছুক্ষণের মধ্যেই গাড়িতে উঠবেন এবং সেই গাড়িটি এই গেট দিয়েই আসলে বাইরে বের হবে। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিন্তু এই গত 10 মিনিট ধরে তারা একেবারেই নড়ে চড়ে বসেছিলেন। তারা একেবারে এই বেগম খালেদা জিয়া যাতে নির্বিঘ্নে বের হতে পারেন সেই জন্য আসলে রাস্তাটিকে এখানে নেতাকর্মী সহ গণমাধ্যম কর্মী যারা অবস্থান করছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছেন। তাদেরকে সরিয়ে নির্বিঘ্নে যেতে পারে সেই ব্যবস্থা তারা করতে চাই। এর কিছুক্ষণ দেখতে পাচ্ছেন যে আমরা যারা কর্মীও বলা হচ্ছে আপনারা যাতে কোনো রকম গাড়িটি যাতে নির্বিঘ্নে এই বিমানবন্দর ত্যাগ করতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। এর মধ্যে নেতাকর্মীরা এখানেও কিন্তু এই 8 নম্বর গেটের বাইরেও তারা এখানে অবস্থান করছে। বিপুল সংখ্যক নেতাকর্মী বিভিন্ন ঢাকার আশপাশ জেলা থেকে আসার জন্য। তো কান্ডারি তারেক তিনিও একটা নেতৃত্ব শূন্যতা, শীর্ষ নেতাদের অনুপস্থিতিতে এমন অভিভাবক কারণে আসলে জিয়ার দেশে ফেরাটা তাদের জন্য অনেকটাই স্বস্তির। তারা আশা করছেন যে বাংলাদেশ যে গণতন্ত্র উত্তরণের পথে রয়েছে সেই উত্তরণের পথটি, যেটি দলের মহাসচিব বলেছেন, সেই পথটি তারা যে দীর্ঘ পথ পরিক্রমায় যাচ্ছেন, 17 বছর ধরে আন্দোলন সংগ্রামে আছেন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, সেই পথটিকে ত্বরান্বিত করতে পারবেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। তাদের প্রত্যাশা, তাদের দেশে ফিরবেন এমনটি তারা করছেন। যেমনটি বলছিলাম যে শেষ হয়েছে, বেগম খালেদা জিয়া দেখবেন এই গেট দিয়ে। এখানে বলতে চাই, বেগম খালেদা জিয়া এখান থেকে জসিমউদ্দিন হয়ে তিনি এয়ারপোর্ট গোল চত্বর, তারপর খিলক্ষেত হয়ে বেগম খালেদা জিয়া বনানী কবরস্থান রোড দিয়ে তিনি গুলশান 2 নাম্বার হয়ে তার বাসভবন ফিরোজায় তিনি প্রবেশ করবেন। ইতিমধ্যে যতটুকু খবর পেয়েছি, পুরো এই সড়কটি কয়েক কিলোমিটার সড়কের চারধারে নেতাকর্মীরা অবস্থান নিচ্ছেন। সারা দেশ থেকে নেতাকর্মীরা এসছেন, ঢাকার নেতাকর্মীরা এসছেন, তারা অবস্থান করছেন জাতীয় পতাকা, দলীয় পতাকা হাতে নিয়ে দলের প্রধান বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাবার জন্য। আজকের দিনটি বিএনপি নেতাকর্মীদের জন্য অনেকটা ঈদের দিনের মতো। তাদের দলের প্রাণভ্রমরা তারা যেটি বলে থাকেন, বেগম খালেদা জিয়া তিনি দেশে ফিরে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যেই ধারণা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই বেগম খালেদা জিয়া বিমানবন্দর থেকে বের হয়ে আসবেন। অন্ততপক্ষে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা, সেই তৎপরতা দেখে আমাদের সেটিই মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যে বের হবেন। আপনাকে জানাতে চাই যে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে, আপনি জানেন যে 2020 সালে কারামুক্তির পর থেকে বেগম খালেদা জিয়া নানা জটিল রোগে ভুগছিলেন। সেই কারণে বারবার আবেদন করার পরও বেগম খালেদা জিয়াকে বাইরে চিকিৎসার সুযোগ দেয়নি তৎকালীন সরকার। অতঃপর 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বেগম খালেদা জিয়া মুক্ত পরিবেশে লন্ডনে চিকিৎসার জন্য যান এবং সেখানে 4 মাস অবস্থান করার পর বেগম খালেদা জিয়া আজকে দেশে ফিরেছেন এবং কিছুক্ষণের মধ্যেই বেগম খালেদা জিয়া তার বাসভবনের দিকে রওনা হবেন বলে আমরা জানতে পেরেছি। ফাতিহা বিমানবন্দর থেকে।